সাগরদিঘীতে পথ দুর্ঘটনায় ট্রাফিক ওসির মর্মান্তিক মৃত্যু। সাগরদিঘির বারো নং জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক পুলিশ আধিকারিকের। বৃহস্পতিবার রাতে Sagardighi থানার শেখদিঘি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় ঘটে এই মর্মান্তিক ঘটনা। পুলিশ সূত্রে জানা গেছে, নিহত পুলিশ আধিকারিকের নাম রাজকুমার কর্মকার। তিনি Jangipur পুলিশ জেলার Sagardighi ট্রাফিক গার্ডের officer in charge O C traffic পদে কর্মরত ছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, শেখদিঘিতে একটা দুর্ঘটনার খবর পেয়ে সেখানে ছুটে যান। সেখানে জাতীয় সড়ক কর্মরত অবস্থায় ওসি রাজকুমার কর্মকারকে দ্রুত গতিতে আসা একটি লরি তাকে ধাক্কা মারে। গুরুতর জখম অবস্থায় Jangipur মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়ার সময় রাস্তাতেই তার মৃত্যু হয় বলে জানা গিয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় Sagardighi থানায় বিশাল পুলিশ বাহিনী। ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় মানুষজন ও সহকর্মী পুলিশ আধিকারিকরা গভীর শোক প্রকাশ করেছেন। প্রসঙ্গত, রাজকুমার কর্মকার অত্যন্ত দায়িত্বশীল ও কর্তব্যপরায়ণ আধিকারিক হিসেবে পরিচিত ছিলেন। তার এই আকস্মিক এবং মর্মান্তিক মৃত্যুর খবরে শোকের ছায়া নেমে এসেছে Jangipur পুলিশ জেলায়। পুলিশ সূত্রে খবর, ঘাতক লরিটিকে শনাক্ত করার চেষ্টা চলছে। ঘটনার তদন্ত শুরু করেছে Sagardighi থানার police. Bureau report, the India news.